বয়স যখন 10-11, বাবা কয় স্কুলে পড়ো, সঙ্গে সাথী নিয়া তখন স্কুলে যাইতাম। পাগল মন মন রে, বয়স যখন 10-11, বাবা কয় স্কুলে পড়ো, সঙ্গে সাথী নিয়া তখন স্কুলে যাইতাম। স্কুলের ভিতরে গান গাইতে কয় আমারে,
স্কুলের ভিতরে
গান গাইতে কয় আমারে, বিচ্ছেদ সুরে যখন আমি মারলাম গানে টান।
গানে আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ, গানে আমার জীবন রে ভাই, গানে আমার প্রাণ। হলো না লেখাপড়া,
মন দিয়েছে পাগল পারা, প্রথম জীবনে আমি যারে মন দিলাম। পাগল মন মন রে, হলো না লেখাপড়া, মন দিয়েছে পাগল পারা, প্রথম জীবনে আমি যারে মন দিলাম। সে আমায় গেছে ভুলে, আমিও যাই না স্কুলে, সে আমায় গেছে ভুলে, আমিও যাই না স্কুলে, তার কারণে গেল আমার মান কুলমান।